গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল 7:30 বাজে আর সকালবেলায় উঠেই ফার্স্টে বিছানাটা একটুখানি পরিষ্কার করছি আর এইদিকে জানলাটাও খুলে দিচ্ছি। এক মাস যাবৎ কোচবিহারের ওয়েদার ভীষণই বাজে, বাইরে তো পুরো শ্যাওলা পড়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয় এখানে সারা রাত ধরে। যাই হোক, সকালবেলা একটু বৃষ্টিটা কমে আর বর তখন বাজার গেছিলো আর বাজার থেকে দেখো কুচো চিংড়ি নিয়ে এসেছে। আর ভিডিওটা সত্যি বলতে এক মাস আগের ভিডিও, আমি এখন এডিট করছি কারণ একদমই ইচ্ছে করছিল না ভিডিও করা, মানে এডিট করা, এইসব বিরক্ত লাগছিল মাঝে কিছুদিন। তো যাই হোক, শোলা কচু নিয়ে এসেছে আর এটা কোচবিহারে থাকতেই মানে পাওয়া যায় আর কি। আমি এখানেই খেয়েছি ফার্স্ট প্রথম কুচো চিংড়ি দিয়ে শোলা কচু। আর তারপরে কী যে রান্না করেছিলাম সেটা আমি নিজেও ভুলে গেছি, কিছু একটা বাটা রান্না করেছিলাম। আর এইদিকে দেখো স্নান টান হয়ে গেছে, আর এখন স্নান করে তো চুলেও জল দিতে পারি না, এমন বাজে অবস্থা থাকে।
কি করছে? আলু সেদ্ধ করছে নাকি?
আর হঠাৎ করে চিংড়ি আনাতে ইচ্ছে করলো যে একটুখানি চিংড়ির চপ খেলে ভালো হয়, গত বছর বানিয়েছিলাম, তো সেগুলো যখন ছবিতে দেখি তখন মনে হয়।
এখানে দেখি তো কি হবে, আলু সেদ্ধ কথা?
তো আজকে ফাইনালি বসেই গেছি চিংড়ির চপ বানানোর জন্য, কি অল্প করেই বানাবো আর কি, যেহেতু দুজন আমরা। আর খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এই যে দেখো চপের শেপটা দিয়ে নিয়েছি, আর এখন ব্যাটারগুলোও তো নিয়েছি, ব্যাটারের মধ্যে চুবিয়ে এখন চপগুলো ভেজে নেবো ফটাফট। এখানে চপ ভাজা কমপ্লিট। আর বর অফিস থেকে আসার পথে একটা জিনিস নিয়ে এসছে, চলো সেটা দেখাই। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ মিষ্টি ভাণ্ডার থেকে এখানে রসমালাই নিয়ে এসছে, যেটা কিনা খেতে ভীষণ পছন্দ করি। আর একটা এখানে মানে সর ক্ষীর জাতীয় কিছু একটা পাওয়া যেত, সেটাও খুব মিস করছিলাম, সেটা খুব একটা পাওয়া যায় না ইদানিং, প্রথম প্রথম খেয়েছিলাম কোচবিহারে এসে। যাই হোক, চলো ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম। Tata, good night.